নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মীন। আপনারা জানেন বিগত সময়ে আমরা রিসেন্টলি একটি সিরিজ শুরু করেছি, যেটি হলো রবি এবং কেতুর একটি মহাসংযোগ নিয়ে। এবং হ্যাঁ, একদমই ঠিক, বর্তমানেও রবি কেতু তারা কিন্তু একত্রে অবস্থান করতে চলেছেন এবং এই ইম্প্যাক্ট, এই যে রবি এবং কেতুর মধ্যে যে কম্বিনেশন, তার যে ইম্প্যাক্ট, সেটি কিন্তু অসম্ভব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ দেখুন, মিনের প্রথমত উপচয় স্থানে এই কম্বিনেশনটা আমরা দেখতে পারবো, অর্থাৎ ষষ্ঠে, এবং ষষ্ঠে রবি তার সঙ্গে কেতুর কম্বিনেশন বা collaboration is going to be very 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 important. আমি মনে করি এই কম্বিনেশন আপনার বিভিন্ন রকম পরিকল্পনাকে চেঞ্জ করে দেবে। বিভিন্ন কনফ্লিক্ট হয় না আমাদের জীবনচক্রে, দেখবেন বিভিন্ন ক্ষেত্রে আমরা কনফিউশন পাই, বিভিন্ন ক্ষেত্রে কনফিউশনের বাতাবরণ জীবনচক্রে আসে, একাধিকবার আমরা কনফিউশনের জায়গা জীবনচক্রে দেখি। তো এই যে কনফিউশন বা কনফ্লিক্ট থেকে আমরা একটা পজিটিভ ভাইবসের এক্সপেকটেশন করতে পারি। এই কনফিউশন থেকে আমরা একটা পজিটিভ ভাইবসের জায়গা কিন্তু এক্সপেক্ট করতে পারি। হ্যাঁ, এটা ঠিক, প্রাথমিক অবস্থায় একটা কনফিউশন আসবে, প্রাথমিক অবস্থায় বিভিন্ন ডিসিশন মেকিংয়ে একটা প্রবলেমের জায়গা তৈরি হতে পারে, বিভিন্ন রকমভাবে মানসিক স্ট্রেস বাড়তে পারে। এবং যেহেতু রবি এবং কেতু, এখানে রবি হচ্ছে কর্তৃত্বের কারক। আজকে আপনার বাড়িতে যিনি কর্তৃত্ব করেন তিনি রবি, আজকে আপনার গৃহে যিনি কর্তৃত্ব করেন তিনি রবি, আজকে গভর্নিং বডি বা সরকার তিনি হচ্ছেন রবি, আজকে আপনার পিতা হচ্ছেন রবি। এবং the sun is our soul, Rabi হচ্ছে আমাদের আত্মা। তাহলে এই আত্মা হচ্ছে অবিনশ্বর এবং আত্মা আত্মার মতোই চলে, অহংবোধের থেকেও কোথাও যেন গিয়ে তার মাত্রাটা অনেক বেশি। সুতরাং তিনি পূর্ণাঙ্গ আলো। পক্ষান্তরে কেতু, যেটিকে আমরা বলি নোড, সাউথ নোড, অনেকেই বলেন ড্রাগনস টেল, এই কেতুর ক্ষেত্রেও আমরা বিভিন্ন রকম প্রভাব লক্ষ্য করতে পারি। আমরা প্রায়শই লক্ষ্য করি কেতুর প্রভাবে জীবনচক্র নানা রকমভাবে প্রভাবিত হয়। অনেকে আছেন দেখবেন তারা স্কিল ডেভেলপমেন্ট করেছেন, চূড়ান্ত পর্যায়ের স্কিল ডেভেলপমেন্ট করেছেন, তাদের ক্ষেত্রে কেতু কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি অবজেক্ট বলা যেতে পারে। প্রচুর পরিমাণে জ্ঞান আহরণ করার ক্ষেত্রেও কেতুর ভূমিকা কিন্তু অপরিসীম। অনেক ক্ষেত্রেই আমরা প্রায়শই দেখি যে কেতুর মধ্যে একাকিত্বের জায়গাটা বেশি, সামহাও একটা ডিটাচমেন্টের জায়গাও কিন্তু কেতু তৈরি করে দেন, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। সামহাও একটা ডিটাচমেন্টের জায়গাও কিন্তু কেতুর জন্য তৈরি হয়। তবে Ketu is not only the detachment, Ketu মানেই শুধু ডিটাচমেন্ট এটি কিন্তু কোনোভাবেই নয়। আমরা বিভিন্ন রকমের প্রভাব আরো লক্ষ্য করতে পারি জীবনচক্রে। আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলার চেষ্টা করব যে রবি কেতুর কম্বিনেশনে কোন কোন ক্ষেত্রে কনফিউশন তৈরি হবে, কোন কোন ক্ষেত্রের কনফিউশন থেকে আপনি নিজেকে বাঁচিয়ে চলতে পারবেন, কোন কোন ক্ষেত্রে আপনার সামহাও পজিটিভিটির মাত্রাটা আরো বেশি ডেভেলপ করবে, সেই বিষয়েও কিন্তু আমি আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। দেখুন, ষষ্ঠভাবে রবি কেতুর কম্বিনেশন, এমনিতেও মীন রাশির জাতক বা জাতিকারা প্রচুর শত্রু সমস্যায় ভুগছেন। কেতুর কম্বিনেশন শত্রু সমস্যা থেকে আপনাদের কিছুটা রেহাই দেবে বলে আমি মনে করি। রবি কেতুর কম্বিনেশন প্রাথমিক অবস্থায় একটা কনফিউশন তৈরি করবে, মাঝে মাঝেই আপনি আরো বেশি কনফিউজড হয়ে যাবেন যে কে আপনার শত্রু কে আপনার শত্রু নয়, এই রিলেটেড একটা ভাবনা চিন্তা আপনার বারবার বারংবার তৈরি হতে পারে। মাঝে মাঝে আপনি মনে করতে পারেন যে ইনি শত্রু, মাঝে মাঝেই আপনি মনে করতে পারেন ইনি নয় অমুক একজন শত্রু। তো এই যে শত্রুতা, এটা কিন্তু মাঝে মাঝে আপনাকে ভাবাতে পারে। তবে কনফ্লিক্ট তৈরি হলেও শত্রু নাশের সম্ভাবনা প্রবল। অনেকের ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো যে আপনাদের শত্রু নাশ হবে, অনেকের ক্ষেত্রেই শত্রু নাশ করে আপনি এগিয়ে যেতে পারবেন, সেরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। অনেকের ক্ষেত্রেই পূর্ণাঙ্গ শত্রু নাশের সম্ভাবনাটা আমরা অন্ততপক্ষে লক্ষ্য করতে পারবো। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত জাতক বা জাতিকারা গভর্নমেন্ট রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত আছেন, প্রমোশন পাচ্ছেন না, প্রমোশন রিলেটেড একটা সমস্যার জায়গা বারবার তৈরি হয়ে যাচ্ছে এবং যে কারণে আপনি সঠিক ডিসিশনও নিতে পারছেন না, বারবার সঠিক ডিসিশন নিতে গিয়ে আপনি চিন্তার মধ্যে পড়ছেন, আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ছেন। আমি এতটুকু বার্তা আপনাকে দিতে চাই, এতটুকু বার্তা আমি অন্ততপক্ষে আপনাকে দেব যে প্রমোশন রিলেটেড ইভেন্ট ঘটবে, প্রমোশনের ক্ষেত্রে পজিটিভ জায়গা কিন্তু তৈরি করতে পারবেন, প্রমোশনের ডেভেলপমেন্ট হবে। যারা প্রমোশন পাচ্ছেন না, প্রমোশন রিলেটেড কোনো একটা ডিস্টারবেন্সের মধ্যে কনস্ট্যান্টলি রয়েছেন, ভালো ফল পাবেন। নিশ্চিন্তে থাকুন, প্রমোশন হবে। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে যাদের বাধা চলছে, এখনো পর্যন্ত গভর্নমেন্ট জব নিয়ে যারা চিন্তিত, দুশ্চিন্তিত আছেন, গভর্নমেন্ট জবের জায়গাটাকে ঠিক করতে পারছেন না, একটা স্ট্রেস আসছে, একটা ভয়াবহ স্ট্রেসের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে আপনার অগ্রগতির বহিঃপ্রকাশ এক্সপেক্ট করতে পারছি, গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারছি এবং more or less government related বিষয়ে আপনি যে এগিয়ে যেতে পারবেন এটি নিয়ে কিন্তু আমার কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। আমি সিম্পলভাবে একটা কথা বুঝি, যে সমস্ত জাতক জাতিকাদের বর্তমানে প্রচুর পরিমাণে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আছে, যে সমস্ত জাতক বা জাতিকারা প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে থাকছেন, প্রচুর পরিমাণে চাপের মধ্যে থাকছেন, তারা ইমপ্রুভ করতে পারবেন। এবং বিশেষ করে রাশি মিনের ক্ষেত্রে তারা কিন্তু অনেকটাই নিজেদেরকে শত্রু থেকে, কর্মের ডিস্টারবেন্স থেকে, চাকরির ডিস্টারবেন্স থেকে বাঁচিয়ে নিতে পারবেন। অনেকেই চাকরির ডিস্টারবেন্সে আছেন, অনেকেই কর্মের ডিস্টারবেন্সে আছেন এবং কনস্ট্যান্টলি আপনারা এই চাকরি বলি, কর্মজীবন বলি, শত্রু বলি, এই সমস্ত বিষয়ের একটা জটিলতার মধ্যে কিন্তু রয়েছেন। এই বিষয়ে আপনারা কিন্তু পজিটিভ ফলাফল পাবেন। যারা এখনো পর্যন্ত পজিটিভ একটা মার্গে আসতে পারেননি, পজিটিভ একটা ভাইবসে আসতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি। দেখুন, রবি কেতুর কম্বিনেশনের যেটা আমি বলবো কনস, ঠিক আছে, সেটা হচ্ছে একমাত্র কনফিউশন। কনফিউশনের জায়গা মে ইনক্রিজ, বাট আলটিমেটলি আমরা কিন্তু পজিটিভ ভাইবস পাবো। আলটিমেটলি কিন্তু আমরা পজিটিভ জায়গায় পৌঁছতে পারবো। আলটিমেটলি কিন্তু আমরা গ্রোথ এক্সপেক্ট করতে পারি। এবং রবি কেতুর কম্বিনেশন কনফিউশন দিলেও আপনার জীবনচক্রকে সহজ সরল করতে এই সংযোগের জুড়ি মেলা ভার। আপনার জীবনচক্রকে সহজ করবে, সরল করবে এবং ডেভেলপমেন্টের মাত্রাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। কিছু শত্রু আছে যারা খুব পাওয়ারফুল, পাওয়ারফুল শত্রুকে ম্যানেজ করতে সহযোগিতা করবে। অনেকের ক্ষেত্রে পাওয়ারফুল শত্রু আমরা দেখছি, যে শত্রু আপনাকে বিভিন্ন রকমভাবে অপদস্থ করার চেষ্টা করছে, যে শত্রু আপনাকে বিভিন্ন রকমভাবে নেগেটিভ ভাইবসের মধ্যে নেওয়ার চেষ্টা করছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভ জায়গা অনেকটা তৈরি হবে। আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভ রেসপন্স অনেক বেশি তৈরি করতে পারবেন। রাশি মিনের ক্ষেত্রে রবি কেতুর কম্বিনেশনে তাদের কিছু মনের গ্লানি দূর হবে, পরিমিত কিছু ডিসিশন নিতে পারবেন। তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভ ভাইবস আমরা পাবো। অর্থাৎ এক্ষেত্রে প্রবলেমকে মিনিমাইজ করে প্রবলেম থেকে বেরিয়ে আসার যে অপরচুনিটিস দরকার সেটা কিন্তু আমরা তৈরি করতে পারবো, এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই। সো এই বিষয় নিয়ে একটু নিশ্চিন্তে থাকা যেতে পারে, বা এই বিষয় নিয়ে কিন্তু নিশ্চিন্তে থাকার প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিকতা আছে। রাশি মিনের ক্ষেত্রে তার ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাবে, রাশি মিনের ক্ষেত্রে পজিটিভ ভাইবসের জায়গা পাওয়া যাবে এবং ধীরে ধীরে ক্রমশ আপনারা যে অগ্রগতি করতে পারবেন সেটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। শুধুমাত্র খেয়াল রাখবেন, যাদের হৃদরোগ সংক্রান্ত সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি সচেতনতা রাখবেন এবং পিতার যদি কোনো রকম মেডিকেল হিস্ট্রি থাকে, সেটা যদি ক্রিটিক্যাল হিস্ট্রি থেকে থাকে, একটু সচেতন থাকার চেষ্টা করবেন। আমি বিশ্বাস করি নাথিং নেগেটিভ will happen. অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।